হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতো তোমরা খুব ভালো আছো। আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আগের দিন আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম শাড়ি দিয়ে বেডশিট তৈরি করা আর তার সাথে কুশন কভার। তার থেকে কিছুটা কাপড় বেঁচে গেছিলো। দেখো কতটাই কম কাপড় বেঁচেছে। আর এটা দিয়েই চেষ্টা করছি তোমাদের সাথে একটা আইডিয়া শেয়ার করার। আশা করব আজকের ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখো, এখানে নিয়ে নিয়েছি ফোম শিট আর নিয়ে নিয়েছি লাইনিংয়ের কাপড়। তোমাদের কাছে যদি ফোম শিট না অ্যাভেলেবেল থাকে তাহলে তোমরা চালের বস্তা বা আটার ব্যাগও নিতে পারো। আর এইভাবে দেখো অ্যারেঞ্জ করে রাখছি, মেন ফেব্রিক, তার নিচে ফোম শিট, তার নিচে লাইনিংয়ের কাপড়। এবারে আমি এগুলোকে সুন্দর করে এরকম করে বিছিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি বল পিন। বল পিন দেখো এরকম করে লাগিয়ে নিলে কাপড়টা সিকিওর হয়ে যাবে আর তোমাদের চার পাঁচটা সেলাই করতে সুবিধা হবে। তো প্রথমে আমি এরকম করে লাগিয়ে নেব, লাগিয়ে নিয়ে চার পাঁচটা আমি সেলাই করে নিয়ে চলে আসবো। তো দেখো সেলাই করা হয়ে গেছে, এখান থেকে বল পিনগুলো আমি বার করে দিলাম। এবারে এক্সট্রা যে ফোম শিট আর লাইনিংয়ের কাপড় ছিল ওটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তোমরা এটা বিভিন্ন সাইজের বানাতে পারো, চাইলে তোমরা এর থেকে ছোট বানাতে পারো বা এর থেকে বড় বানাতে পারো। আর এখানে আমি ব্যবহার করছি লেস। লেস দেখো, এটা যদি এখানে আমি লাগাই দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। কোনো জিনিসকে যদি সুন্দর করার থাকে তাহলে কিন্তু লেস ইউজ করলে সেই জিনিসটার লুক কিন্তু অনেকটা সুন্দর হয়ে যায়। তোমাদের কাছে যদি লেস অ্যাভেলেবল না থাকে তাহলে এটা স্কিপ করতে পারো, বা তোমাদের পুরনো শাড়ির যে বর্ডার থাকে, লেস থাকে, সেটাও কিন্তু এখানে লাগিয়ে দিতে পারো। আমি জাস্ট খালি এইভাবে ধরে নিয়ে আর এই দুপাশে এরকম করে লাগিয়ে দিচ্ছি। এইভাবে লাগিয়ে নিয়েছি। এখানে দেখো আমি চলে এসেছি জিপ নিয়ে। জিপের মধ্যে অলরেডি রানারটা লাগিয়ে নিয়েছি। আর এটা দেখো আমি কিভাবে এখানে লাগাবো, একটু মন দিয়ে দেখো তাহলেই তোমরা বুঝতে পারবে। খুব সহজেই কিন্তু এটা তোমরা বানিয়ে নিতে পারবে। তো দেখো এরকম করে আমি যে সোজা দিকটা আছে, রানারটা যেদিকে আছে রানারটা ভেতর দিকে রেখেছি, আর এরকমের যে জিপটা উল্টো করে এইভাবে আমি রেখেছি। আমি চেষ্টা করি খুব সহজভাবে তোমাদের সাথে বুঝিয়ে দেওয়ার। আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারবে, একটু মন দিয়ে দেখো। তো দেখো এরকম করে আমি রেখে এর উপর থেকে আমি এটাকে স্টিচ করে নেব। দেখো আমরা বাজার থেকে তো দামি দামি হ্যান্ডব্যাগ কিনে আনি, তো তোমাদের বাড়িতেই পড়ে থাকা জিনিস দিয়ে কিন্তু সুন্দর হ্যান্ডব্যাগ তৈরি করতে পারো। আর তোমরা এইভাবে বানিয়ে সেলও করতে পারো। এবার দেখো এটা এরকম করে সেলাই করে নেওয়ার পরে এটাকে এরকম করে উপর দিকে করে নেব আর টপ স্টিচ লাগিয়ে দেবো। টপ স্টিচ লাগিয়ে দিলে কী হবে, জিনিসটা সুন্দর করে বসে যাবে। আর দেখো আমরা যখন বাজার থেকে কোনো জিনিস কিনে আনি, যে হ্যান্ডব্যাগ কিনে আনি বা পার্স কিনে আনি, ওগুলো কিন্তু একদম ফিনিশিং খুব সুন্দর হয়। তো আমি চেষ্টা করব বাড়িতে বানিয়েও যেন তোমরা সেরকমের ফিনিশিং আনতে পারো। তো এখানে দেখো আমি মেজারমেন্টটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যে মেজারমেন্টটা নিয়েছি এখানে হচ্ছে তেইশ ইঞ্চি।
আর এখান থেকে হচ্ছে ষোলো ইঞ্চি। এইভাবে দেখো এরকম করে নিয়ে নিয়েছি। আর এটা এরকম করে দিয়ে এবারে এর উপর থেকে এইভাবে আমি রাখবো আর এখান থেকে সেলাই করে নেব। এইভাবে সুন্দর করে ধরে নিয়ে আর জিপটার সাথে কিন্তু এটা অ্যাটাচ করতে হবে। এইভাবে তোমরা কিন্তু ইজিলি এটাকে এরকম করে অ্যাটাচ করে নিতে পারো। তো দেখো কোনো সমস্যা হবে না, ইজিলি তোমরা এটা করতে পারবে আর কতটা সহজে এটা কিন্তু কমপ্লিট হয়ে যায়। তো দেখো এরকম করে করে নেওয়ার পরে এবার এই দু পাশটাতে আমাকে সেলাই করে দিতে হবে, এই পাশটা আর এই পাশটা। জিপটাকে এরকম করে ধরবো, এরকম ডবল করে এইভাবে ধরে নিয়ে তারপর এটাকে আমি সোজা স্টিচ দিয়ে দেবো। যে পাশটা এইভাবে করলাম এই পাশটাও দেখো এইভাবেই করে নেব। দু পাশটা সেলাই করে নেওয়ার পরে এটা দেখো একটা বক্সের মতন হয়ে যাবে, মানে পুরো চারিদিকটাতেই বন্ধ হয়ে গেলে উপর দিকটা জিপ আছে আর এই পাশটাতে দু দিকটাতে আমি সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে যে এক্সট্রা কাপড়গুলো থাকবে সেগুলোকে তোমাদেরকে কেটে দিতে হবে, তাতে কি হবে তোমাদের ফিনিশিংটা খুব সুন্দর হবে। তো দেখো এটা হয়ে গেছে কমপ্লিট। এবারে যে এক্সট্রা কাপড় আছে ওটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। দুপাশেই এরকম করে কেটে নিলাম। এবার দেখো কিছুই না, খুব সহজেই তোমরা এটা করতে পারবে। তো দেখো দুপাশটা সেলাই হয়ে গেছে। এবার আমি একটা মেজারমেন্ট নেব। নিচের বেসটা রেডি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চির বক্স রেডি করব। এখানে দেখো তোমরা ওয়ান পয়েন্ট ফাইভও নিতে পারো বা দুই বা দুইও নিতে পারো। এরকম করে আমি চক দিয়ে দেখো বক্সটা রেডি করে নিচ্ছি। দুপাশে একই মেজারমেন্টে কিন্তু বক্সটা বানিয়ে নিতে হবে, যেন ছোট বড় না হয়। তো দেখো বক্স তো আমি রেডি করে নিয়েছি। এবার এখানে এটা কেটে নেব। এখানে আমি এটা এই জন্য করছি যে ব্যাগের বেসটা তৈরি করার জন্য এটা করছি, এতে কিন্তু তোমাদের অনেকটা ব্যাগটা চওড়া হবে। তো দেখো এরকম করে আমি দু পাশটাতে একই মেজারমেন্টে কাট করে নিলাম। বাস এতটুকুই কাজ ছিল, তোমাদের ব্যাগ কিন্তু ইজিলি রেডি হয়ে গেছে। এখানে দেখো এবারে আমি ক্রসভাবে এই সবগুলো কাপড়কে, মানে তিনটে যে ফোম শিট আর লাইনিংয়ের কাপড় আর মেন ফেব্রিক, এই তিনটাকে সুন্দর করে ধরতে হবে। আর ধরে এখানে আমি বল পিন লাগিয়ে দিচ্ছি। যেভাবে লাগিয়ে দিচ্ছি ওইভাবে কিন্তু এটাকে সেলাই করে নেব। তো দেখো সেলাই করা হয়ে গেছে। এবার দেখো এখানে রাফ এজেসগুলো দেখা যাচ্ছে, দেখতে কিন্তু ভালো লাগছে না। সেই জন্য তোমরা কি করবে, লাইনিংয়েরই কাপড় আমি এখানে ব্যবহার করছি, ব্যাগের যে লাইনিং দেওয়া হয় ওটাই আমি করছি। এইভাবে দেখো লাগিয়ে নেব। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই মেশিনে কিভাবে আমি এটাকে লাগাচ্ছি। এইভাবে উপর থেকে একটা স্টিচ দিয়ে নেব।
এইভাবে ধরে ইজিলি কিন্তু এটা হয়ে যাবে। তো দেখো এরকম করে সুন্দর করে আমি এটাকে সেলাই করে নেব। এখানে আমি এক থেকে দেড় ইঞ্চি মতন কাপড় নিয়েছিলাম, যে লাইনিংয়ের কাপড়, এটাকে আবার ডবল ফোল্ড করে উপর থেকে আবার থেকে স্টিচ করে দেবো। তাহলে কি হবে, তোমাদের এই জিনিসটার রাফ এজেসগুলো আর দেখা যাবে না। প্রত্যেকটা দিকেই কিন্তু যেখানে যেখানে রাফ এজেস দেখা যাচ্ছে প্রত্যেকটা দিকেই এইভাবে করে নিতে হবে। দেখো এটা লাগিয়ে দেওয়ার পরে এর ফিনিশিংটা কতটা ভালো লাগছে। এইভাবে দেখো তোমরা চারিদিকটাতে যেখানে যেখানে ফিনিশিং দেওয়ার সেইভাবে দিয়ে নিতে পারো। এবার চলো জিপটাকে ওপেন করি যে এটা ব্যাগটা কীরকম লাগছে। তো দেখো এরকম করে এটা হয়ে গেছে। এবার চলো এটাকে ওপেন করে দেখাই। তো দেখো যখন ওপেন করবে এটা দেখতে অনেকটা ভালো লাগবে। তো এই লেসটা দেওয়ার জন্য কিন্তু এটা লুকটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। তো দেখো তোমাদের বাড়িতে যদি কোনো শাড়ির আঁচল পড়ে রয়েছে বা যে কোনো ছোট কাপড় আছে, তো তোমরা ওটা দিয়ে কিন্তু ইজিলি তৈরি করতে পারো। তো বেসটাও দেখো কতটা সুন্দর হয়েছে। এবার দেখো আমি এখানে হ্যান্ডেল ইউজ করব। এর থেকে কাপড় আমার কাছে ছিল না, কারণ অনেক ছোট কাপড়ই আমার কাছে ছিল, সেই জন্য আমি এটা ব্যাগেই বানাতে ইউজ করে দিয়েছি। তো হ্যান্ডেল বানাবার জন্য কোনো কাপড় ছিল না। তো এখানে আমি রেডিমেড হ্যান্ডেল ইউজ করব। এই হ্যান্ডেলগুলো যেখানে ব্যাগের ম্যাটেরিয়াল পাওয়া যায় সেখানেই কিন্তু ইজিলি তোমরা কিনতে পারবে, কুড়ি টাকা তিরিশ টাকা করে নেয়। তার এটা কিন্তু খুব মজবুত হয়। তো দেখো আমি এখানে ছু সুতো দিয়ে এটাকে আমি এইভাবে সেলাই করে নিচ্ছি, কারণ এটা তো মেশিনে সেলাই করা যাবে না। তো এইভাবে আমি দুটো হ্যান্ডেলই দেখো লাগিয়ে নিয়েছি। তো দেখতে এমনি কিন্তু সুন্দর লাগছিল। তো আমি ভাবলাম এটাকে আরেকটু ডেকোরেট করি। তো ডেকোরেট করার জন্য বিশেষ কিছু করিনি, খুব সহজভাবেই ডেকোরেশনটা করব। যেখানে যেখানে ফুল দেওয়া রয়েছে সেই জায়গাগুলোতে আমি কিছু মিরর লাগিয়ে দেবো। দেখো মিরর লাগিয়ে দিলে এটা কিন্তু একদম অনেক সুন্দর লাগবে দেখতে। তোমরা দেখো এটা লাগানো খুব কঠিন না, ইজিলি তোমরা এটা ফেব্রিক গ্লু দিয়েও লাগিয়ে নিতে পারো বা গ্লু গান দিয়েও লাগিয়ে নিতে পারো। খুব সহজেই কিন্তু এটা স্টিক হয়ে যাবে। আর এই ব্যাগ ধোয়ার তো কোনো দরকার পড়ে না, তোমরা ইউজ করবে আবার উঠিয়ে রেখে দেবে। তো সেই জন্য দেখবে এগুলো কিন্তু কখনোই খুলে পড়বে না। এখানে আমি ব্যবহার করছি গ্লু গান, এইভাবে গ্লু দিব আর এখানে এইভাবে লাগিয়ে দেবো। তো দেখো কত সুন্দর করে এটা স্টিক হয়ে যাচ্ছে। তোমরা তোমাদের উপরে ডেকোরেশনটা তোমাদের উপর তোমরা কিভাবে এটাকে সাজাতে চাও, তোমরা চাইলে এখানে হোয়াইট বিডস দিয়েও এটাকে সুন্দর করে সাজিয়ে নিতে পারো, কিন্তু খুব সহজেই খুব তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যাবে। তো এখন তো শ্রাবণ মাস তোমরা প্রত্যেকেই জানো, আর আমাদের এখানে শ্রাবণ মাস মানেই সবুজ কিছু পরতে হয়। তো দেখো আজকে আমি কেন এটা রেডি করলাম জানো তো, এটা শ্রাবণ মাসের জন্য। আর এখানে গ্রিন কালারের ব্যাগ রেডি হয়ে গেছে, আর এর সাথে আমি গ্রিন কালারের শাড়ি পরবো, তো তাহলে পরে এটা পুরো ম্যাচিং হয়ে যাবে। তো দেখো কত সুন্দর এটা রেডি হয়েছে। সুন্দর কিনা এটা অবশ্যই তোমরা বলবে, আমার কাছে এটা ভালো লাগছে, কারণ এটা যখন ইউজ করা হবে তখন কিন্তু আরও ভালো হবে। তো দেখো এখানে আমি গ্রিন কালারের শাড়ির সাথে এটা রাখলাম, আর এইভাবেই আমি কিন্তু রেডি হব। তো এটা এতটাই জায়গা আছে, এর মধ্যে কিন্তু অনেক জিনিস তোমরা ইজিলি রাখতে পারবে, মোবাইল, টাকা পয়সা ইজিলি এর মধ্যে রেখে। আর এটা দেখো কতটা ভালো, যে কোনো গ্রিন শাড়ির সাথে তোমরা কিন্তু এটা ওয়্যার করতে পারো। তোমাদের কাছে যে কালারের শাড়ি আছে সেই কালারের বানিয়ে নিতে পারো খুব সহজেই। তো কেমন লাগলো তোমাদেরকে আজকের আইডিয়াটা অবশ্যই জানিও। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগে থাকে আর তোমরা কিন্তু নতুন এসে থাকো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।